প্রকৃতির অপরূপ সৌন্দর্যের নীলাভূমি বিশ্ব ঐতিহ্যের ম্যানগ্রোভ বন sundarban. দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলা Satkhira র একেবারে দক্ষিণে বঙ্গোপসাগরের তীর ঘেঁষে রয়েছে sundarban এর দীর্ঘ অংশ। রায়মঙ্গল, মাহমুদা সহ বেশ কয়েকটি বড় নদী ও বয়সিং সহ অসংখ্য দৃষ্টিনন্দন খাল রয়েছে sundarban এর Satkhira রেঞ্জে, যা মুগ্ধতা ছড়ায় প্রতিনিয়তই। sundarban এর এই অপরূপ সৌন্দর্যের মাঝে আছে অন্ধকার জগৎ। জলদস্যুর উৎপাত, মানব পাচার, বন্যপ্রাণী শিকার সহ নানা অপরাধ যেন নিত্যদিনের ঘটনা। এসব অপরাধের কারণে অতিষ্ঠ উপকূলের বাসিন্দারা।
ধরে এমন মারপিট শুরু করে দেয়, আমাদের পরিবারে তারা ফোন করায় যে এত লক্ষ টাকা আমাদেরকে না দিলে আমরা মুক্তিপণ তোমাদেরকে ছেড়ে দেবো না। তখন বাধ্য হয়ে আমাদের ভিটা বাড়ি অসহায় সমস্ত সম্পত্তি বিক্রি করে তাদেরকে মুক্তিপণ দিতে হয়।
আমার স্কুলে নিয়ে যেয়ে তাই নিয়ে আসতে আমি কার ভরসা দিয়ে আসবো? এই রাস্তার পরে উঠতেছে, চকলেট দিচ্ছে, দিয়ে সেই ইয়ে করে নিয়ে চলে যাচ্ছে।
জিম্মা করি তো মানুষ উঠাইয়ে রেখে দেয়, তার জন্য তো BGB পুলিশ এরা তো সবসময় কাজ করে।
এসব অপরাধের সঙ্গে নতুন করে যোগ হয়েছে সীমান্তে pushin. এ পর্যন্ত sundarban এ আটাত্তর জন সহ দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে তিনশো একানব্বই জনকে pushin করেছে BSF. এমন কর্মকাণ্ড রোধে Satkhira জেলার sundarban রেঞ্জে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। উনআশি কিলোমিটার জলসীমা নিরাপদ রাখতে নতুন করে চালু হয়েছে বয়াসিং ভাসমান বিওপি। এটি সহ তিনটি ভাসমান বিওপিতে চলছে নিয়মিত টহল। pushin হতে পারে এমন জায়গায় হাই স্পিড বোট দিয়ে চলছে নজরদারি।
বেসিক্যালি আমাদের ভিজিলেন্স অনেক বেড়ে গিয়েছে বয়াসিংটা দিয়ে। সো যেহেতু ভিজিলেন্স বেড়ে গিয়েছে, অবভিয়াসলি আমাদের ওখানেও পেট্রোল রাখা থাকে, সো আমরা সেটাকে মনিটর করতে পারছি।
জলের পাশাপাশি স্থলেও তৎপরতা বাড়িয়েছে BGB. pushin বন্ধে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করা হচ্ছে BSF কে।
স্থানীয় জনগণও যদি খেয়াল রাখে তাদের সীমান্তের কাছাকাছি যে ওইদিকে কারো pushin করার জন্য প্রথমে তো তারা এসে ওদিকে একটা জায়গায় রাখে, তারপরে হয়তো pushin করায়। সেটা যদি স্থানীয় জনগণ খেয়াল করে তা আমাদের পেট্রোলকে খবর দিলে ওইদিকে কুইকলি যেতে পারে।
জল কিংবা স্থল কোনো সীমান্ত দিয়ে যাতে pushin না হয় সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে BGB. বাংলাদেশ ও ভারতের মধ্যে উনআশি কিলোমিটারের জলসীমান্তে মাদক পাচার, নারী পাচার, শিশু পাচার, বনদস্যু, জলদস্যু সহ বিভিন্ন অপরাধ ঠেকাতে বয়াসিং ভাসমান বিওপি সহ তিনটি বিওপি স্থাপন করেছে BGB. আরও বিশ কিলোমিটার বিপজ্জনক সীমান্তে আরও দুটি বিওপি স্থাপনের মাধ্যমে অপরাধ শূন্যের কোঠায় আনতে চায় এই বাহিনীটি। মাসুদুর রহমান, সময় সংবাদ, sundarban.